আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, দেখুন এই ফলটা অনেকে চিনবে, আবার অনেকে চিনবে না। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা সবাই চিনবে। এটা হলো বিদেশি একটা ফল, অ্যাভোকাডো। এটা এখন বর্তমানে আমাদের বাংলাদেশেও চাষ হয়। দেখুন একটি গাছে কি পরিমাণে ফল ধরছে, মাশাআল্লাহ, আল্লাহর দেওয়া একটি নেয়ামত। কি পরিমাণে ফল দেখছেন। আমাদের দেশে চেষ্টা করলে সব কিছু হয়, চেষ্টা করলে আসলে যে সব কিছু হয়। এবং কি আমাদের দেশে মাটি কত ভালো, দেখেন বিদেশি একটা ফল আমাদের দেশে গাছটা রোপণ করছে, দেখুন কি পরিমাণে ফল এই গাছটাতে হয়েছে। এটা চাষ করা হয়েছে আমাদের বাংলাদেশের নাটোর জেলাতে। অনেক ফল ধরছে, অনেক ফল। আসলে এই ফলটি অনেক শক্তিশালী এবং কি অনেক পুষ্টিযুক্ত একটি ফল। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা সবাই কম বেশি খায় এই ফলটা, অনেক ভালো এবং কি অনেক শক্তিশালী ফল।